করোনা প্রিমিও এত ফ্রেশ গাড়ি কারো কাছে নাই, একেবারে চ্যালেঞ্জ দিলাম। বিশ্বাস যদি না হয় শোরুমে আসতে হবে, কোনো মন্তব্য করা যাবে না, গাড়ি দেখতে হবে। যদি এক্সট্রিম লেভেলের ফ্রেশ না থাকে বা আপনি দেখে যদি ওরে বাবারে এই কথা না বলেন, তাইলে আর আমাদের ভিডিও দেখার দরকার নেই। মানে এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাওয়া যায় না, আমি আমার লাইফে পাই নাই। 1999 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, বাট সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। ডাক্তারের লোগো নাই, তবে কার্ডে কিন্তু স্মার্ট কার্ডে লেখা আছে যে ডাক্তারের গাড়ি। শুরু থেকে তেলে চলা, মানে কখনোই সিএনজি এলপিজি করা হয় নাই। হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস সব গাড়ির সাথে অরিজিনাল অবস্থায়। যদি আমার কথা বিশ্বাস না করেন তার ইমানের ঘাটতি আছে আমি মনে করব। তো সামনে হেডলাইটগুলো দেখেন বাবু ভাই, খুবই ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। ঢাকা মেট্রো গ 17 সিরিয়ালের গাড়ি। বাম সাইডের হেডলাইটও কিন্তু গাড়ির সাথে মার্শাল্লাহ একদম ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন। প্রত্যেকটা গ্লাসে বাবু ভাই একটু কাছে আসেন, যে প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। এই যে স্টিকার যেটা, এটা কিন্তু খানদানি স্টিকার, এটা দেখলে বুঝবেন যে না সত্যি এটা অরিজিনাল গ্লাস আছে। ছোটো স্টিকার আসলে ওইগুলো 2000-এর পরে। চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে, বডিতে কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ নেই। গাড়ির ভিতরের লুকসটা দেখলে ফিলটা চেঞ্জ হবে। দেখেন এগুলো কিন্তু সুন্দর করা কিন্তু সম্ভব না, মানে সিঙ্গেল একটা স্ক্র্যাচ নাই।
একেবারে জাস্ট ওয়াও,
যদি একটা স্ক্র্যাচ পান ভিতরে নেওয়ার দরকার নাই গাড়ি, মানে এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ অবস্থায়। ভিতর প্রত্যেকটা ডোরের প্যাড দেখেন, পার্টিশন দেখেন, মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায়। চাকার গ্রিপ দেখেন, এই দেখেন গ্লাস, প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম জেনুইন অবস্থায় আছে গাড়ির সাথে। ব্যাকলাইটগুলো অনেক সুন্দর এবং কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। ভিতরটা একটু দেখাই বাবু ভাই, সাইডের পার্টিশন দেখেন বাবু ভাই,
একেবারে অবিশ্বাস্য প্রাইস।
এগুলো সব Original colour.
জি জি,
আর প্রশ্ন আসতে পারে যে এই গাড়ি এত বছর ছিল কই। ভিতরে ম্যাট দেখেন যে কি পরিমাণে ফ্রেশ অবস্থায় আছে।
এটা খুব যত্ন সহকারে মানে চালাইছে আর কি,
হ্যাঁ, এগুলো কি ছিদ্র মিদ্র আছে বাবু ভাই?
কখনো সিএনজি বা এলপিজি করা হয়নি।
না, জীবনেও না।
জি
আর অনেকে লোগো লাগাইয়া স্টিকার লাগাই বলে ডাক্তারের গাড়ি, এটা স্মার্ট কার্ডে লেখা আছে যে ডাক্তার মনে করেন বাবু।
<laughs>
কাজেই আমাদের লোগো নাই, তবে প্রমাণ আছে, উনি ফার্স্ট পার্টি মালিক, এক হাতে চলছে গাড়ি। ডান সাইডের বডি দেখেন যে মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন। ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, প্রত্যেকটা ডোরের প্যাড পার্টিশন মানে এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে কন্ডিশন দেখেন, উডেনগুলো দেখেন। এই মডেলের এটা কিন্তু আফটার মার্কেট না, তাহলে কিন্তু রং এরকম হইতো না, একদম অরিজিনাল অবস্থায়।
জি জি,
মানে প্রিমিয়াম সেগমেন্টের যদি কিছু চান ভাই, যারা আপডেট মডেলের বর্তমান প্রেক্ষাপটে এলিয়ন প্রিমিও যারা চালান তারাই সেই গাড়ি রাইড দিয়েন। যদি ফিল সবার থেকে ডিফারেন্ট না হয় এই গাড়ি নেওয়ার দরকার নাই। আর রেস করতে চাইলে আমি আছি, অসুবিধা নাই। ভিতরে দেখেন বনেটের কন্ডিশন দেখেন, টয়োটার স্টিকার অরিজিনাল অবস্থা আছে। মার্সেল অরিজিনাল কালার না বাবু ভাই?
একদম অরিজিনাল কালার,
একদম অরিজিনাল অবস্থা। ভিতরে দেখেন চেসিস দেখেন, গাড়ির সাথে স্টক কিন্তু অরিজিনাল, ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু এখন পর্যন্ত আছে।
EFI engine.
EFI engine 1600 CC ভেরিয়েন্টের।
খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কোনো গানই নেই এই গাড়ি। মানে এক কথায় এই গাড়ি ছিল সুকেজের ভিতরে বা জাদুঘরে, জাস্ট এক্সিবিশনের জন্য রাখা ছিল। বিশ্বাস করলে করেন, না করলে কিছু করার নাই, কিন্তু অনেক ফ্রেশ। 1999 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন হয়েছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সব ডকুমেন্টস আপডেট আছে। দাম চাই 7,80,000, আলোচনা সাপেক্ষে কমানো যাবে, তবে ফোনে এক টাকাও কমবে না ইনশাল্লাহ। গাড়ি প্র্যাকটিক্যালি যে দেখবেন এক দেখায় পছন্দ হবে, আর যার এই গাড়ি দেখে পছন্দ হবে না সে বাংলাদেশের কোনো প্রান্ত দিয়ে গাড়ি কিনতে পারবে না। আমাদের সাথে যোগাযোগ করতে 01711154967। আমাদের শোরুম আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।